হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আজকে আমি তোমাদের দেখাবো হাতার ডিজাইন। আর হাতার ডিজাইনটা কিভাবে পেপার পেস্টিংয়ে কাটবে, কেটে সেলাই করবে সবটাই তোমাদের দেখাবো। প্রথমে দেখো একটা হচ্ছে লম্বা মাপ নিয়ে নেবে। এই যে লম্বা মাপ তোমাদের যতটা হাতা রাখবে তার থেকে নিচের দিকে এক ইঞ্চি, ওপর দিকে এক ইঞ্চি রেখে কিন্তু তোমরা এই হাতার কাটিংটা করবে। পেপার পেস্টিংটা আমি প্রথমে কেটে নিয়েছি। আমি এদিক থেকে এক ইঞ্চি দিলাম আর নিচে থেকেও কিন্তু এক ইঞ্চিতে দাগ দিলাম, বুঝতে পেরেছো? এবারে দেখো এইভাবে তোমরা দেখে নেবে যে ঠিকঠাক আছে কিনা। এবার দেখো যেখান থেকে এক ইঞ্চি করে দাগ দিয়েছি তার মিডিল বরাবর একটা দাগ দিয়ে দিলাম, বুঝতে পারলে? দাগ দেওয়ার পরে এটা এবার দেখে নাও, এদিক থেকে আমি এক ইঞ্চি করছি। তোমরা যদি হাতার ডিপ করতে চাও তাহলে দেড় ইঞ্চি নিতে চাও, আমি বলবো যে এক ইঞ্চি বেস্ট আছে। তারপরে দেখো এই বাইরের দিকে কিন্তু এক ইঞ্চি রেখে দেবে। দেওয়ার পরে এই মিডিল বরাবর যেই দাগটা দিলাম ওই দাগটা কিন্তু ঠিকঠাকভাবে দিয়ে দেবে, দিয়ে আরেকবার করে দেখে নেবে, কেননা দুটো ডিজাইন কিন্তু সমান হতে হবে, তাই জন্য একটু ভালো করে দেখে নেবে। নেওয়ার পরে দেখো এইভাবে এই ডিজাইনটা করবে। আর তোমরা যদি এই ডিজাইনটা করতে চাও তাহলে কিন্তু সেমভাবে এইভাবে করো। দেখো হয়ে গেল। তারপরে দেখো কিভাবে আমি চকের দাগটা দিলাম, তোমরা কিন্তু সেমভাবে দেবে, এদিকে এক ইঞ্চি রেখে দেবে, এটা হলো রাখতেই হবে মাস্ট। এবার চলো কাঁচি দিয়ে কেটে নিই, সুন্দরভাবে কেটে নেবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে আমি তোমাদের দেখাবো একটা নতুন হাতের ডিজাইন, খুব একদম সুন্দর, তোমাদেরও পছন্দ হবে। তারপরে দেখো এই যে আমি একটা হচ্ছে দেখো লাল ব্লাউজের হবে বলে তাই লাল কাপড়ের লাইলেনের উপর বসিয়ে দিয়েছি। এবার এইটা যে হাতাটা কাটিং করে রেখেছিলাম লাইলেনটাও আমি কিন্তু বসিয়ে মেন কাপড়টাও বসিয়ে দিয়েছি। এবারে চলো মেশিনে চলো কিভাবে সেলাই করতে হবে তোমাদের দেখিয়ে দিই। হাতাটা যেভাবে সেমভাবে সেলাই হয় আমি সে সবটাই করে নিয়েছি, একদম পুরো হাতাটা রেডি করে নিয়েছি। নেওয়ার পর এই যে পেপার পেস্টিংটা কিন্তু লাইলেনের উপর বসিয়েছি। এবার ধার দিয়ে কিন্তু সুন্দর করে সেলাই দিয়ে দিচ্ছি। যারা চাও হাতার ডিজাইন করবে তারা কিন্তু একবার এই ভিডিওটা দেখো, তোমরা কিন্তু খুব সহজেই শিখে যাবে হাতার কিভাবে ডিজাইন করতে হয়। দেখো আমি যে বাইরের দিক দিয়ে এক ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম সেটা কিন্তু এইভাবেই রাখতে হবে, যাই ডিজাইন করো না কেন তোমরা কিন্তু এক ইঞ্চি করে এক্সট্রা রেখে কিন্তু তারপরে তোমরা ডিজাইনটা করো। দেখো আমার এটা সেলাইটা হয়ে গেছে। এবারে কিন্তু এটা আমাকে ভালো করে কাঁচিতে কাট দিয়ে নিতে হবে।
পিনগুলো আমি সরিয়ে নেব। নেওয়ার পরে এই যে হাতার একটা মিডিল বরাবর দাগ দিতে হবে। হাতার মিডিল বরাবর কেন দাগ দিতে হবে বলো তো? এই যে আমি যে পেপার পেস্টিংটা যে আমি করলাম ওইটা কিন্তু ওই মিডিল বরাবরই হবে হাতার ডিজাইনটা, তাই জন্য একটা চক দিয়ে আমি দাগ দিয়ে দিলাম। তোমরা কিন্তু সেমভাবেই এইভাবেই করো। আর নিচের পার্সেন্টটা একটু ছোট ফুল আছে, ওপর পার্সেন্টটা একটু বড় ফুল আছে, দেখো একটু লক্ষ্য করে দেখো। তাই জন্য ওপরের দিকটা আমি বড় ফুলটা দিলাম, নিচের দিকটা আমি ছোট ফুলটা দিলাম। এইভাবে কিন্তু তোমরা করবে। আর দেখো ওপর থেকে আমি কততে দাগ দেবো, দেখো তোমরা যততে রাখতে চাও যতটা উঁচু আমি তিনে দাগ দিলাম। দাগ দেওয়ার পরে দেখো সেমভাবে কিন্তু আমি ঠিক মিডিল বরাবর এটা ধরবো, আর এখানে কিন্তু এইভাবে ধরবো। ধরে একটা করে পিন মেরে নেবো যাতে কাপড়টা না সরে না যায় আর ঠিক মিডিল বরাবর যেন হয়। এইভাবেই তোমরা কাজ করো, দেখবে খুব দারুণ দারুণ তোমরা ডিজাইন শিখে যাবে। প্র্যাকটিস করতে হবে, দেখতে হবে, তাহলেই হয়ে যাবে। দেখো আমি এবারে কিন্তু এই ধার দিয়ে দুসুত করে রেখে সেলাইটা দিয়ে দেবো। একদম তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, ধীরে ধীরে করবে যাতে ডিজাইনটা খুব সুন্দর হয় আর কোনগুলো কিন্তু ভালো করে করবে। এই ব্লাউজটার ডিজাইন মানেই হচ্ছে কোনগুলো হচ্ছে মেন, আর কোনগুলো যদি একটু টেরা বাঁকা করো তাহলে কিন্তু ডিজাইনটা কিন্তু অতটা ভালো লাগবে না। তাই জন্য বলছি ডিজাইনটা করতে গেলে কোনগুলো খুব দারুণ করে করো। সব সময় কিন্তু তাড়াহুড়ো করার দরকার নেই, একদম সুন্দর করে ধীরে ধীরে করবে। আমি জানি না আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, অনেকেই কমেন্ট করো দিদিভাই তোমার ভিডিও ভালো, আমার তো খুবই ভালো লাগে। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, অনেক অনেক করে সাপোর্ট করো। আর যদি মনে করো দিদিভাই এগিয়ে যাক, তাহলে আমার এই ভিডিওগুলো বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও, যাতে আগামী দিন আমি যেন আরও আরও অনেক তোমাদের কাজ দেখাতে পারি আর আমার সেলাই তোমাদের দেখানোর জন্য অনেকটাই যেন উৎসাহ বাড়ে। দেখো এইভাবে কিন্তু সেলাইটা করার পর আবার আমি উল্টে নিলাম, নিয়ে দেখো এই কোণগুলো একটু তোমরা যে কোনো পিন পিন দিয়ে তোমরা একটু ছুঁচটা করে নিও। দেখো হয়ে গেল। এবারে কিন্তু আবার একটা ওপর থেকে চাপ সেলাই দিতে হবে, ঠিক মিডিল বরাবর একটা সুন্দর করে চাপ সেলাই দিয়ে দেবে, যাতে কোনো পেপার পেস্টিং বা কাপড় লাইলেন যেন বাইরে থেকে না দেখা না যায়, এমনভাবে করবে। যারা চাইছো ডিজাইন করব তারা অবশ্যই কিন্তু এটা দেখে করো। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ডিজাইন, আর হচ্ছে এটা একটু হেলদি মানুষ, আর হেলদি মানুষের হাতগুলো তো যেন একটু চওড়া হয়, তাই জন্য ডিজাইনগুলো কিন্তু পরলে কিন্তু খুব দারুণই লাগে। আর যারা একটু রোগা পাতলা তাদের কিন্তু অতটা ডিজাইন করলে ভালো লাগে না। তাই জন্য বলছি যারা একটু হেলদি আছো তাদের সুন্দর করে কিন্তু এই সেলাইটা দিয়ে দেবে। দেখো একদম কিন্তু তাড়াহুড়ো করবে না, কেননা এইটা যদি তোমরা টেরা বাঁকা করো তাহলে কিন্তু একদমই হবে না। সব কাজটাই কিন্তু সুন্দর করে করতে হবে। আমি তোমাদের বলেই দিয়েছি যে তোমরা যদি সুন্দর সুন্দর করে কাজ করো তাহলে কিন্তু সবাই কিন্তু আপসে তোমার কাছে কাজ দেবে, কেননা কাজটাই হচ্ছে মানুষ দেখে যে কত সুন্দর কাজটা করতে পারে। তাই জন্য বললাম যে তোমরা একটু ভালো করে কাজটা করবে, ঠিক আছে? এবার দেখো একবার আমি সেলাই দিয়ে দিয়েছি, দেওয়ার পরে কিন্তু আরেকটু সাইড দিয়ে দুসুত করে দিয়ে আরেকটা সেলাই দিচ্ছি, যাতে দেখতে ভালো লাগে। একটা সেলাই দিলে অতটা দেখতে ভালো লাগে না, তাই জন্য আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি যাতে ওটা খুব সুন্দর হয়, বুঝতে পারলে? এইভাবেই কিন্তু তোমরা কাজ করবে, এটা তোমাদের পছন্দ করে করবে যাতে তোমাদের ভালো লাগে, তবেই কিন্তু একটা কাস্টমারের ভালো লাগবে। তোমাদের যদি না ভালো লাগে তাহলে কিন্তু কাস্টমারে আমাকে কেন বলো তো সবাই বলে যে তোমার পছন্দের ডিজাইন করো বা তুমি কাজ করে দাও, তুমি যেটা করে দেবে সেটাই ভালো হবে। কেন বল? আমি তো মানে ওদেরকে বলে দিই যে তোমাকে এই ডিজাইনটা ভালো লাগবে, তোমাদের এইটা ভালো লাগবে না। তাই জন্য কিন্তু দেখো ওরা সত্যি আমার কথা শুনে করে, তাই জন্য ওদের ভালো লাগে। যখনই ব্লাউজ করতে দেয় শুধু বলে যে তুমি তোমার পছন্দের করে দাও। কিন্তু দেখো এদের যে এত বিশ্বাস আমার উপর, তাই জন্য আমি ভালো করে কাজ করি বলেই ওদের বিশ্বাস যে তোমার ডিজাইনটা ভালো লাগে, তুমি যেটা বলো সেটাই। একটা ডিজাইন কিন্তু সবাইকে ভালো লাগে না। তোমার হয়তো মনে হচ্ছে যে ওকে এই ডিজাইনটা পরেছে ভালো লাগছে তাহলে আমাকেও ভালো লাগবে, একদমই নয়। ওকে যেটা পরেছে ভালো লাগছে বলে তোমাকে লাগবে এটা নয়, তোমাকে যেটা পরলে ভালো লাগবে তুমি সেটা পরো। কেননা কে কী পরলো না পরলো সেইটা দেখে তুমি করতে যাবে, দেখবে তোমাকে ভালো লাগবে না। আমি চাই যে তোমাকে যেটা পরলে ভালো লাগবে তুমি সেটা পরো। আমি এইভাবেই কিন্তু কাস্টমারদের বলি। কাস্টমার যখন অন্য কোনো ডিজাইন নিয়ে এসে দেখায় যে আমাকে এই ডিজাইনটা করে দাও, তখন আমি বলি যে ওকে যদি ভালো লাগে তবেই আমি বলি যে না তোমাকে এটা করলে ভালো লাগবে, আর যদি না ভালো লাগে আমি সঙ্গে সঙ্গে বলি যে দেখো তোমাকে এই ডিজাইনটা কিন্তু ভালো লাগবে না। কিন্তু তখনই সত্যিকারের কথা আমার এটা একটা বিশ্বাস খুবই, যে তখন তারা বলে যে না তোমার পছন্দের তাহলে করো, ঠিকই বলেছো আমাকে ভালো লাগবে না। এইভাবে কিন্তু আমি কাস্টমারদের মন জয় করেছি বা করছি। তোমরা কিন্তু আরও আরও অনেক অনেক আমায় সাপোর্ট করো, তোমাদেরও মন জয় করতে চাই আমি, যে ভালো ভালো কাজ দেখিয়ে বা তোমাদেরকে আরও নতুন নতুন ডিজাইন দেখিয়ে যেন তোমাদের অনেক অনেক ভালোবাসা আমি পাই। দেখো এইভাবে করে নেওয়ার পরে দেখো এই বোদামটা কিন্তু কাপড়ের কীভাবে করতে হয় তোমাদের আমি অনেকবার দেখিয়েছি। তোমরা কিন্তু বাজার থেকে বোদাম কিনতে পাওয়া যায়, আমি একটু বড় ধরনের বোদাম নিয়েছি, ছোটোগুলোও পাওয়া যায় বড়ও পাওয়া যায়। বড়োটা নিলে কী হবে ভালো হবে, কেননা ও তো রোগা পাতলা নয়, যার ব্লাউজটা হচ্ছে সে একটু হেলদি, তার হাতে একটু ছোটো বোদাম ভালো লাগবে না, তাই জন্য একটু বড় বোদাম নিলাম। যারা একটু হেলদি মানুষ তাদের জন্য বড় বোদামই ঠিক আছে, আর যারা একটু রোগা পাতলা হবে তাদের ফুলটাও কিন্তু ছোটো ছোটো করবে, আর হচ্ছে বোতামগুলো ছুটে দেবে। দেখো এইভাবে কথা বলতে বলতে আমি ডিজাইনটা করে নিলাম। আর ব্লাউজটা পুরো শেষ মানে ফিটিংস করেছি। আর লটকানে দেখো কী দিলাম। আমার এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোথা থেকে দেখছো এটা কমেন্ট করবে। তাহলে আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে ঠিক সন্ধ্যে সাতটা বাজতে। অনেক গল্প, অনেক কথা আর অনেক কাজ গুরুত্বপূর্ণ নিয়ে। তাহলে চলো, টাটা।